Medina hardware and paint. সেখানে আমার শ্বশুর মারা যাওয়া, মানে আমার হাজব্যান্ড মারা যাওয়ার ৭ মাস পরে আমার শ্বশুর মারা গেছে। আমি বের হইছি, আমি হাজিরা দিছি ইসে যে কোর্টে। ওইখান থেকে আসার পথে আমি স্ট্যান্ডে, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে নামার পরে আমার শ্বশুরের সাথে দেখা হয়েছে। আমি জানি না সে আমার দিকে কেন ওইভাবে তাকায় ছিল, আমার দিকে তাকাই আছে। আমি তার পাশ কাইটা হচ্ছে রিক্সায় চলে যাব, মানে আমার ভিতরে একটা রাগ যে আপনারা সব কিছু জেনেও আমাকে হচ্ছে জেলে দিলেন, আমার ভিতরে এই রাগটা কাজ করতেছিল। তো ওনার চোখে দেখলাম পানি, তখন আমি দাঁড়ায় বললাম যে কেমন আছেন? ও শুকায়া গেছে হাত পা, ডায়াবেটিক্সের রোগী ছিল। ওনার যে লাস্ট চাহনিটা, আসলে আমার বাবার থেকেও মানে আমি বেশি ভালোবাসতাম। আসলে যখনই বলতাম বাবা ৫০০-১,০০০ টাকা লাগবে, ঘুমের ওষুধের জন্য বলতাম, যখন অনেক রাগ হইতো একেবারে মারা যাব কি, ইঁদুরের ওষুধ খেয়েছি, অনেক কিছু খাইছি, কিন্তু মারা যায়নি। এই যে বোনের সাথে ধরা খাইছে, পরে ইঁদুরের ওষুধ খাইছি, স্যাভলন খাইছি। আরেকটা মেয়ের সাথে ধরা খাইছে, যখন ও ও।